আসসালামুয়ালাইকুম গাইস, একটা সাপ দেখতে পারতাছেন আমাদের শামসু চাচার হাতে। এই সাপটা ফানক সাপ, এটা প্রায় উচ্চতা মনে হচ্ছে 3.5 ফুট হবে। সাপটাকে হাওরে ঘাস খেতে গিয়ে সেটাকে পাইছে, তো সেটাকে মাইরা ফেলছে। তারা কারা মারছে এটাও জানি না। তো সাপটা নিয়ে যেতেছে, দেখেন মনে হয় যে প্রায় 3.5 ফুট হবে, মানে এত বড় ফানক সাপ। এখন হাওরে যারা কাজ করবেন তারা একটু দেখে শুনে সাবধানে কাজ করবেন। এখন ঘাস ক্ষেতের মধ্যে বা প্রায় পাট ক্ষেতের মধ্যে অনেক অনেক ধরনের জায়গার মধ্যে এই সাপগুলো বসে থাকে। আমরা যখন গেছিলাম হাওরের মধ্যে খের আনতে, তখন খেরে তুল দেখছি বা একটা দোরা সাপ। এক চাচার মুখ থেকে শুনছি, সে নাকি এটারে একটা শব্দ শুনছে। তার নাম হচ্ছে দিলওয়ার চাচা। সে বলতেছে, আমি যখন গরু নিয়ে আসছিলাম তখন আমি একটা শব্দ শুনলাম। তো এখন শামসু চাচা এটাকে কবর দেওয়ার জন্য ব্যবস্থা করতেছে। তো দেখতে পারতেছেন প্রায় কবর করা শেষ, এটাকে গাথায় দিয়ে দেবো। গাথায় দিয়ে দিতেছে, দেখি প্রায় গাথার মধ্যে লবে না, এটাকে তোলা যাচ্ছে না। তখন আরো বড় করে করতে হবে না, তো প্রায় শেষ। এটাকে আবার শামসু চাচা কবর খুদে আরো বেশি করে খুদে এটাকে দিয়ে দিতেছে, গাথায় দিতেছে। সবাই হাওরে কাজ কাম করলে একটু সাবধানে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপটা দেখে যান। আর প্লিজ দয়া করে সবাই একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।